ঠিক করছেন, বিসমিল্লাহ করলে।
ধরেন ধরেন ধরেন, আমি
এই যে কথা কইলে তুমি কোন নাচ দেখবে?
হ্যাঁ ওস্তাদ, ওরে বাবা, ব্রেক মারি দিল রে।
ওরে মুখা কি মদিনা খুঁজিলে মেলে না,
এই যে মিষ্টি।
আচ্ছা
খুঁজিয়া দেখো মিষ্টির প্যাকেটে,
আচ্ছা,
খুঁজলে পাইবি কালো কালো মিষ্টি, খুঁজলে পাইবি কালো কালো মিষ্টি, হায় রে খাওয়ার কি মজা লাইগাছে।
রাধে তোমায় বারে বারে করছি যে মানা, রাধে তোমায় বারে বারে করছি যে মানা, ওই যমুনাতে
কাপিস কে নাচে
ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে, আমার রাধা রানী প্রেম দিবানি, রাধে সুরে পাগলি রাধা রানী প্রেম দিবানি, হাসির সুরে পাগলি। আমার রাধা রানীর প্রেম ভালো না, ওই কালার প্রেমে হয়ে দিওয়ানা। ও রাধা রানীর মন ভালো না, ওই কালার প্রেমে হয়ে দিওয়ানা।
কি
কৃষ্ণ করলে লীলা খেলায় আমরা করলে বিলারে, কৃষ্ণ করলে লীলা খেলায় আমরা করলে বিলারে, কালারে মন দিলে ভালা না দিলে জ্বালা রে, কালারে মন দিলে ভালা না দিলে জ্বালা। কৃষ্ণ করলে লীলা খেলায় আমরা করলে বিলারে, কৃষ্ণ করলে লীলা খেলায় আমরা করলে বিলারে, কালারে মন দিলে ভালা না দিলে জ্বালা রে, কালারে মন দিলে ভালা না দিলে জ্বালা। কলবে কলবে মিল না হইলে, কলবে কলবে মিল না হইলে, মনের আশা পূরণ হইত না রে। নিশিরাইতে কানবাসি বাজে, বাঁশি বাজায় আমার
বাঁশি বাজায় আমার দয়াল কানা, কি না মধুর লাগে রে আল্লাহ, নিশিরাইতে কারবা আল্লাহ, নিশিরাইতে কারবাসি বাজে। আরে কলবে কলবে মিল না হইলে,
কালি গেল
কলবে কলবে মিল না হইলে কি না মধুর।
ধরো ক্যামেরা ধরো তাই। আরে মামা কি লিয়ে আইছে?
মামা আইছে, মামা আইছে, দাঁড়াও দাঁড়াও, আমার মামা এই ফুল মানিক ভাই জগতে নাই।
মানে কি
এ ফুল মানিলে
মামা তুমি মিষ্টি লিয়ে আইসাও?
মামা ঘটনা কি, আমি এই মিষ্টির যা শীত লেগে গেছে মামা, বুঝছি দেখো হাত মাত ঠান্ডা, এ বরফ হয়ে গেছে গাও।
হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিকই দেই
মানে ওই যে আমার শাহজালাল মামা, দাঁড়াও, শাহজালাল আমার মামা, তোমার ভাই সম্ভবত মিষ্টি দিছে আমারে, আমি এই মিষ্টি আনতে গেছিলাম।
শাহজালাল ভাই। হ্যাঁ, তাহলে এখন আমি আগে ডিটেলস কয়ালেই। আসলে এই মিষ্টিটা আসছে মূলত, এই মানিক ভাই এই সামনে আসেন, হ্যাঁ সামনে আসেন, সামনে আসেন, হ্যাঁ সামনে আসেন, হ্যাঁ তাই কেবা কেবা যিনি কুইতে কুইতে আসে, আমি কইছি ওই সামনে সাইডে আসার কথা কইছি আপনি।
হ্যাঁ
মূলত এই মিষ্টিটা কিন্তু আপনি চেয়েছিলেন রানী আপুর মানে উপর খুশি হয়ে, ঠিক আছে? আর এই মিষ্টিটা কিন্তু একান্তই কার কার জন্য আপনি একটু বলে দেন।
এই কান্ত তো এই মিষ্টি আমার আর মিরাজের, তাই না?
হ্যাঁ মামা বুঝেছে এখন এই মিষ্টিটা শুধু আমার আর মানিক ভাইয়ের ছিল।
হ্যাঁ, কিন্তু এখন আমার লয়
আর এই মিষ্টিটা আর wait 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 wait, এটা শাহজালাল ভাইয়ের মানে কাজে খুশি হয়ে রানী আপু আমাদের খাওয়াচ্ছে, এটা কি আপনি জানেন?
কোন না, তা জানি অবশ্য, তা জানি
এটা কি আপনি জানেন?
ওটা
এটা
খাইছি
সারপ্রাইজ।
অবশ্যই একটা সারপ্রাইজ, সেটা সারপ্রাইজের জন্যই রানী আপু খুশি হয়ে বলে, মানে মানিক ভাই বলে দিছিল যে আমরা মিষ্টি খাবো, আর রানী আপু কি বলার সাথে সাথে কিন্তু মিষ্টি নিয়ে চলে আসছে।
মামা, মামা মামা
তো মামা
আমি একটা খাইছি, মানে প্রথমে প্রথমে মোল্লারা কি করে খাওয়ালে না, তা আমি আগে খাওয়ালিছি।
তুমি খাই চাও? হ্যাঁ খাওয়ালে, হ্যাঁ তাহলে তখন সবাইকে একটু একটু খাওয়া দাও।
এখন সবাইকে আমি আমি খাওয়া দেয় নাকি? বিসমিল্লাহ আল্লাহ। প্রথমে এই মামা, প্রথমে রানী আপুক দে।
অবশ্য না কে এটা মামা একটু ক্যামেরা ধরো তো, ক্যামেরা ধরো, আমি যত খাবো রানী আপু মিষ্টি লান, না রানী আপু মিষ্টি লান। হ্যাঁ
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি খাওয়া দেই সবাই।
তুমি খাই চাও?
আমি খাইছি, আমি খাইছি, আমি খাইছি, কই আমি খাইছি, আমি আর খাবো না।
আচ্ছা ভাই, আপু আমার মিষ্টি খাওয়া দিতে এখন চলে যাচ্ছি।
হ্যাঁ মামা,
হ্যাঁ
বাহ বাহ, এ আমি তো চিন্তা করলাম আমার হাতে কি চলছে গালের ভিতরে, এই তোমার কি খবর, যা গেল না। হ্যাঁ
আমার ডাক্তার কইছে দুটো খাই, একটা খাওয়া যাবে না।
না ডাক্তারও তো আমি মিথ্যে কথা কইছে,
রনি ভাই
আগে একখান করে উড়ালেন তারপর দুইটা।
না, এইটুকু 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 দেবো, এইটুকু দেবো, মানে ছিঁড়ে দিলাম তো দিলাম না ভাই।
ওটুক দিবে লাই।
আচ্ছা খাইছে কিনা জানি।
আমি খাইছি। পিছনে
না না কই তোমার আব্বা কোনে গেল?
আচ্ছা দাঁড়া মামা, লে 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 লে, দেখলে আয় না,
হ্যাঁ ধরছি, তুমি খাওয়াও।
এই না
লে আগর আগর।
ও কি গাড়ি আলমুই জলং রাজ
হ্যাঁ আতিয়ার আগে লাল পড়ে গেছে।
ও খাইলার দামাই রে কয়রা
হাতিয়ার আগে লাল পড়ে গেছে, ঠিক হইছে।
এই সিয়ামের দাম তাকে সিয়াম পাঁচ পাঁচ করে গেল।
ও খাইছে খাইছে,
এই পাঁচ পাঁচ দশটা খেতে
আরে আমার মানিক ভাই ওই একবার খাইছো কেন?
ও খাওয়া দিছি খাওয়া দিছি না, তাহলে তো আমিও পাই না।
না না, ওটা আমাকে রানী খাওয়াইছে। না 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 না, হ্যাঁ
খাইছে খাইছে, আমারে যে খাওয়াই চাইছিল তো সে আমারে খাওয়া দিছে, তোমার আবার এক্সট্রা।
আচ্ছা হগলি খাইছে। দাঁড়াও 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 দাঁড়াও।
আচ্ছা আচ্ছা, এক মিনিট এক মিনিট এক মিনিট। ও ও আমার মামা।
হাতে দেন না।
আচ্ছা মামা এক মিনিট এক মিনিট, আমি এনে আমার নানাক ডাকবো। নানাক তুমি খাওয়া, তুমি নিজে হাতে খাওয়া দিবে।
না না, আর লতিফ ভাই, আমার লতিফ ভাইকে ডাকবো, লতিফ ভাই আসুক।
আসো। এই শালা আসে না কে?
বিটুল না না লতিফ ভাই দুজন আসেন।
এই শালা যাও
দেই দেই,
লাও। এ যে এ যে এক এক শালাক ধরি লিয়ে আইছে, এটা এক শালা।
এই যে আমার, এটা হচ্ছে আমার বাজান, আমার বাজানকে আমি খাওয়া দিলাম।
হ্যাঁ আমি এই যে আমরা দুজন একসাথে। হ্যাঁ
বাল ঠেকলো বাল ঠেকলো।
বাপরে,
তাহলে দোয়ারে দিও শাহজালাল ভাইয়ের জন্য, বুঝছাও?
ওস্তাদ আসেন,
শাহজালাল ভাই কিন্তু মিষ্টি, শাহজালাল ভাইয়ের জন্য কিন্তু খাবির পারলাম। আচ্ছা হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ওস্তাদ ক্যামেরার পিছনে কিন্তু ওস্তাদ আছে।
কই উস্তাদ?
এই যে ওস্তাদ আসেন,
ওরে মুখা কি মদিনা খুঁজিলে মেলে না,
এই যে মিষ্টি।
আচ্ছা
খুঁজিয়া দেখো মিষ্টির প্যাকেটে,
আচ্ছা
খুঁজলে পাইবি কালো কালো মিষ্টি, খুঁজলে পাইবি কালো কালো মিষ্টি, হায় রে খাওয়ার কি মজা লাইগাছে।
ওস্তাদ আগে।
উস্তাদ যেহেতু চলেই আইছে না, উস্তাদ আর এখন খান।
না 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 আল্লাহ
এ রানী আপু, যেহেতু উস্তাদ চলেই আইছে, উস্তাদ তো খালি গানই কবির কই, আজকে আর গান কবির কবলা। আপনি গান ধরেন একটা ঝাঁকা নাকা, এ যে খালি চলি যায়।
না, আমরা খেলা বানাইলাম।
এ রানী আপু, যে উস্তাদ একটু খালি আমি মাঝে মধ্যে গান কই, আজকে আপনি একটা ফাটাফাটি গান ধরেন, উস্তাদ একটু টুক নাচ, এইটুকু উস্তাদ, এই এক ফুটা এক।
হ্যাঁ,
এইটা কথা কইলে তুই কোন নাচ দেখবে,
হ্যাঁ উস্তাদ এক, ওরে বাবা ব্রেক মারি দিল রে।
কোন নাচ দেখবে?
ওই যে আপনার সামনে। Lane lane lane.
হ্যাঁ
ওস্তাদ কিন্তু নাচবেন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
এক নজর না দেখিলে বন্ধু দুনিয়ায় অন্ধার হয়, পাশে তোমায় না পাইলে বন্ধু দম যেন মোর যায়। ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই
আচ্ছা উস্তাদ অনেক ভালো লাগে, আর আমার খালি পাম দেয়।
ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা নাই নাই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও তুমি বিনা নাই নাই রে, এ প্রাণ বুঝি যায়।
আচ্ছা, আমার উস্তাদ চলে গেছে নাচা বাদ দিয়ে, এবার আমাদের সামনে আসবে ইমন, এসে নাচবে। আর আচ্ছা, তোমাদের ফ্রেম কেন এত সামনে চলে এসেছে?
ও ওই আমরা মিষ্টি খেতে খেতে আগে চলে গেছি,
হ্যাঁ, যাও
পিছে যাওয়া তো
কারণ আমরা তো পিছনে থাকি না, আমরা সামনে থাকি।
যাও ভাইয়া যাও, তুমি এবার যা নাচো, নে একাই নাচা লাগবে।
কি কইলে? একা একা ভাই ভাল লাগে না। না ভাই একা লাভ।
আচ্ছা, তোমার যা খুশি তাক নাও, আর নাও, যা খুশি তাক নাও।
হ্যাঁ বিপ্লব আমরা সবগুলো আমরা গান গাই, আমরা পাগলা লোক, আমার ডান্স তো
হ্যাঁ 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 হ্যাঁ।
আলামিন ভাই মন খারাপ করলো।
ওই আলামিন ভাই তো ডাকছি।
ওহো আলামিন আছে,
কেরে আলামিন কেন পিছনে?
আলামিন
এক মিনিট দিয়ে এত ভয় পালি চলে না রে।
মিষ্টি খাইতে গোটা গোটাই দেখো একবার ছয় মানুষে
ভাই দেখ রোলেক্সের ঘড়ি, এই দেখ লন্ডন থেকে দিছে,
রোলেক্স
রোলেক্স?
লন্ডনের। ওই যে রানের জামাটাও লন্ডনের।
হয়, আচ্ছা।
বাইরে লন্ডন গিয়ে বাংলাদেশি প্রোডাক্টই তো কপালে জোটে না। হ্যাঁ
আমার যাইলো তাহলে আমি ডিজে গান পাই না।
লাপা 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 লা রে লাপা লা।
আলামিন ওই ডাক ওই ডাক ওই ডাক, এই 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 হাই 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 এই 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 এসো রে হুই আরে নাচো।
হুরা!
আরে মনের দরজাটা খোলা, আজ রাতে হইব কিন্তু পিরিতের খেলা।
মোনালিসা কার আছে সামনে
খবরটা কইছে আমায় আজ রাইতে আইব, না বলা মোর প্রেমের খেলা সে খেলিব। কি খুশি কি খুশি কি খুশি কি খুশি, আরে মনে দিছে দোলা।
আচ্ছা, উস্তাদ তো আইতে হইতে দেই নি রে।
ওরে রূপা,
এই শালা খালি রূপা করছে।
ও ও কি করছে করছে রূপা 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 রে রূপা।
মিরাজ।
আচ্ছা, এবার তোমরা গান বলো আর মেয়েরা সবাই সামনে আসো।
মিরাজ লাস্ট ভাই, এবার মিরাজ না তুই যা, পর আমি করতেছি, তুই যা না।
পর্ব শেষ করি নাই। আরে আমি যাচ্ছি করছি, আমি আর হলো গান মামা একসাথে লাসবো খালি না, আমি আর নানা একসাথে লাসবো সত্যি।
এই মেয়ে ঘরে শেষে আমাদের আমারটা হিলে।
তোর সোল আজ কইতে দেখাবো নোটুস সোল।
হ্যাঁ, গান ধরো, ওরা নাচবি সবাই কিন্তু।
কি গান মানে জোর তালে গান দেওয়া লাগবে, তুই লাস্ট তো।
সাত সমুন্দর পার
হ্যাঁ একটা বানর লাস্ট হবে, বানর বানর ফেল, বানরের তো ভালো হচ্ছে ভাই।
হ্যাঁ, এইবার দেখো, এই তোর কি হয়েছে, নাচিস না কে? হাতি আপু লাচা, তুমি লাচো না।
এই তো দাঁড়া।
কানে টপ লাগে রনির নামে।
আতিয়া তুমি কোথায়? দাও আমার ফোন তো।
হবে না, হবে না, আমার গানে ভালো ভালো লাগছে না।
তো সুপ্রিয় দর্শক, যদি আমাদের কন্টেন্টটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন।
এ মিরাজ, মিরাজ তুলা তুলা।
দেখাবেন নতুন কোনো ভিডিওতে। তত সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।